আপলোড করার পর আট মিনিট পর আট মিনিট পর আমি ইউটিউব স্টুডিওতে ঢোকার পর দেখি যে নয়শো বিশ জন ভিউ এসে পড়েছে। তো কি অবস্থা সবার, কেমন আছে সবাই? তোমাদের মাঝে চলে আসলাম আমি শামীম। তো তোমাদেরকে একটা খুশি সংবাদ জানাতে চাই, আমার জন্য অনেক খুশির সংবাদ, তোমাদের প্রতি কৃতজ্ঞতা। তো আমার চ্যানেলে কালকে একটা ভিডিও আপলোড করছি, ঝালমুড়ি, বিশ টাকার ঝালমুড়ি। ভিডিওটা তোমরা অনেকজন দেখেছো। ভিডিওটা আমি আপলোড করার পর আট মিনিট পর আট মিনিট পর আমি ইউটিউব স্টুডিওতে ঢোকার পর দেখি যে নয়শো বিশ জন ভিউ এসে পড়েছে। ওটার স্ক্রিনশটটা নেওয়া হয় নাই। তো আমি তারপর যে টাইমে আমি দশ মিনিট পর ঢুকলাম, দেখি ওয়ান কে এইট হান্ড্রেড হয়ে গেছে। আমার তো মাথায় হাত, আমি কি দেখতেছি, ইউটিউব আমাকে তো অনেক ভিউ দিছে নতুন চ্যানেল অবস্থায়। আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার পাঁচজন, ওই এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর একজন সাবস্ক্রাইবার আসছে। তো আমি এটা নিয়ে মন খারাপ করি না, এটা নিয়ে ভাবিও না, ইনশাল্লাহ একদিন হবে, হবে ইনশাল্লাহ। আমি এটা ধৈর্য রাখছি। তো তোমরা যেভাবে সাড়া দিচ্ছ, ভিডিওটা ইউটিউব প্রচার করছে, তো আমার কাছে অনেক ভালো লাগছে। তার জন্য আমি ভাবলাম যে তোমাদের প্রতি একটা কৃতজ্ঞ জানানো দরকার। যারা যারা আমার ওই ভিডিওতে লাইক কমেন্ট করছে, তোমাদের মনের গভীর স্থল থেকে ভালোবাসা জানাই। আর যারা ভিডিওটা দেখে লাইক করো নাই, তাদেরকেও জানাই আমার পক্ষ থেকে ভালোবাসা। তো সবাই দিন শেষে নির্বিশেষে সবাই চলেন একজন আরেকজনের পাশে দাঁড়াই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে একটা লাইক করে দিয়ে যাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।